আপনি কি মনে করেন বাইক দিয়ে ডেলিভারি করা খুব সহজ? আসবেন, বাইক দিয়ে একটি ডেলিভারি দিবেন। আমার পিছনে দেখতেছেন যে গাড়িগুলো একশো বিশ থেকে একশো তিরিশ স্পিডে চলে, এই গাড়িগুলো আপনাকে টাচ করে একটু মারি দেবো, আপনি মরে যাবেন। মোটরসাইকেলে যারা হ্যাঙ্গার স্টেশনে কাজ করার জন্য চিন্তা ভাবনা করতেছেন আর যারা কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্ক্রিনে হয়তো আপনি একটি ভিডিও দেখতে আছেন, একজন ভাই মোটরসাইকেলের পাশে শুয়ে আছে। আসলে সেই শুয়ে আছে না, সে রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট করছে। আরেকজন ভাই দেখেন মোটরসাইকেল দিয়ে সাইড আছে, কিছু করার নাই, ধরার মতো কোনো ব্যবস্থা নাই। যারা হ্যাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারি অনলাইনে কাজ করতে চান তারা এটা দেখে একটু চিন্তা ভাবনা করুন। আপনি যে ফুড ডেলিভারি কাজ করবেন, আপনার লাইফের কি গ্যারান্টি আছে? যে কোনো সময় তো আপনাকে একটা গাড়ি এসে মারে দিয়ে আপনি অ্যাক্সিডেন্ট হতে পারেন। এমন এমন সময় আপনাকে ফুড ডেলিভারি দিতে হবে, হাই রোডে যেতে হবে, এখানে গাড়ি স্পিড একশো বিশ থেকে একশো তিরিশের জন্য থাকে। তখন যদি আপনাকে এরকম একটা প্রাইভেট কার, এরকম একটা প্রাইভেট কার একটু আপনার এই প্রাইভেট কারের সাথে বাইরে গেন, তাহলে আপনার কী অবস্থা হইব? আপনার তো রাস্তা বেড়া পড়ে যাবেন। পিছিয়ে তো আরও সাত আটটা আপনার এরকম গাড়ি আসতেছে একশো বিশ থেকে একশো তিরিশ স্পিডে, তখন তো আপনাকে ডলি লাগিয়ে। যারা হুন্ডা দিয়ে ফুড ডেলিভারি কাজ করতে চান অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনি যে আপনার জীবনের কোনো নিরাপত্তা না ভাই। আপনি যদি হুন্ডা দিয়ে ফুড ডেলিভারি কাজ করেন, হ্যাঙ্গার স্টেশনের কাজ করেন, এটা হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা। কারণ আপনার সৌদি আরবে যে যারা গাড়ি চালায় না তারা আপনাদের আস্তে গাড়ি চালানা। এখানে একশো বিশ তিরিশ স্পিডের গাড়ি যে কোনো মতো আপনাকে একটা গাড়ি মারে দিয়ে দিতে পারে। আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই শিক্ষা নেবেন।